আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। সহজে অংক শিখি চ্যানেল থেকে আপনাদের সকলকে মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমি নবম দশম শ্রেণীর 17 নম্বর অধ্যায় পরিসংখ্যানের আমি একটি সমস্যা সমাধান করব। সেটি হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে আপনারা গড় নির্ণয় করবেন, আমি আজকে সেটি আপনাদের দেখাবো। তাহলে দেখেন এখানে দেওয়া আছে প্রশ্নের নিচে একটি গণসংখ্যা সারণী দেওয়া হলো। দেখেন এখানে শ্রেণী ব্যক্তি দেওয়া আছে, গণসংখ্যা এভাবে দেওয়া থাকবে। যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় এভাবে নির্ণয় করতে বলে তাহলে এভাবে একটি সারণী দেওয়া থাকবে, গণসংখ্যা সারণী। গণসংখ্যা সারণী থেকে আমরা আরেকটি সারণী আঁকতে হবে। আমি এখানে একটি সারণী সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের যে সারণীটা আঁকতে হবে সেটি আমি আগে থেকে করে রেখেছি, কারণ আমাদের ভিডিওটি ছোট করার জন্য। আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন, সকলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে যেমন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের আমরা একটা সারণী করব। মনে রাখবেন 5টি কলাম থাকবে। কয়টা কলাম? 5টি কলাম। শ্রেণী ব্যক্তিটা থাকবে, গণসংখ্যাটা থাকবে, মাঝখানে একটা শ্রেণীর মধ্যমান, এই দুইটা শ্রেণীর শ্রেণী ব্যক্তিতে যে শ্রেণীগুলো আছে সব শ্রেণীর মধ্যমানগুলো আমরা নির্ণয় করব। এরপরে গণসংখ্যা আছে, এরপরে হচ্ছে দাব বিচ্যুতি ইউআই, দাব বিচ্যুতি করব, তারপরে হচ্ছে এফআই ইউআই, অর্থাৎ গণসংখ্যা আর দাব বিচ্যুতির যে মানগুলো আসবে সেগুলো গুণ করে আমরা এখানে বসাবো, গুণফলগুলো বসাবো। আমরা শুরু করি। তাহলে 11 থেকে 20-র মাঝামাঝি সংখ্যাটি কত? তাহলে আমরা শ্রেণীর মধ্যমান বের করতে হলে আমরা কি করতে হবে, এই দুটোটা যোগ করতে হবে, যোগ করে 2 দিয়ে বা 11 আর 20 যদি আমরা যোগ করি 31, 31কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে 2 একে 2, 3 থেকে 2 গেলে 1, 1 নামান, 5 দুগুণে 10, 1 নামা, এখানে দশমিক দিলে এখানে একটা শূন্য হবে, 5 দুগুণে 10। তাহলে এই 11 থেকে 20 পর্যন্ত আমাদের শ্রেণীর মধ্যমান কত? এই 15.5। আশা করি সকলে বুঝতে পেরেছেন। 11 আর অর্থাৎ নিম্ন শ্রেণী আর ঊর্ধ্বমান, নিম্নমান, ঊর্ধ্বমানটা আমরা যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ দিব। তাহলে আমরা 20 আর 11 যোগ করলে 31, 31কে 2 দিয়ে ভাগ দিলে 15.5, আমরা লিখবো 15.5। তাহলে এটা 21 থেকে 30, তাহলে এটা আর আমাদের দেখার দরকার নাই, খেয়াল রাখবেন সব এগুলো সেম হবে, অর্থাৎ 25.5, 21 আর 30 যোগ করবেন 51 হবে, 51কে 2 দিয়ে ভাগ দিলে 25.5। তাহলে এটা 31 থেকে 40, 31 আর 40-এর মাঝখানের সংখ্যাটা হবে 31 আর 40 কত? 71। 71কে যদি আপনি 2 দিয়ে ভাগ দেন তাহলে কত হবে? 35.5। তারপরে 41 থেকে 51, তাহলে এটা হচ্ছে 91, 91কে যদি আপনি ভাগ দেন তাহলে হবে 45.5।
এটা 51 থেকে 100, এটার মাঝখানের সংখ্যাটা হবে। এই দুটোটা যদি আমরা যোগ করি, 51 আর 60-এ যদি যোগ করি 110, 111, 111কে যদি আমরা ভাগ দিই 2 দিয়ে, তাহলে 55.5। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন আমরা গণসংখ্যাটা লিখছি, গণসংখ্যাটা আমরা যোগ করে ফেলবো, তাকে দিব এন। গণসংখ্যাটা আমরা যোগ করলে কত হবে? 4 8 6 10, 10 আর 0 10, 10 আর 5 15, 15 5 20, 20 0, হাতে 2, এই 1 আর 2 3, 3 আর 2 5, 5 1 6, 6 আর হাতে ছিল 2 8, 18, অর্থাৎ 80। আমরা গণসংখ্যাটা যোগ করে পেয়েছি 80। এখন দাব বিচ্যুতি, এটি একটি আমাদের নতুন দাব বিচ্যুতিকে আমরা প্রকাশ করি ইউআই দিয়ে, ইউআই। তাহলে এখানে একটা সূত্র লেখা আছে, এই X I minus A by H, H কে ভাগ দিতে হবে। এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এখানে শ্রেণী ব্যাপ্তি কত ধরা হয়েছে? 10 ধরা হয়েছে। কত ধরা হয়েছে? 10 ধরা হয়েছে। তাহলে 10, এক্স আই হচ্ছে এইটা মধ্যমান, মধ্যমান। তাহলে এখানে আমরা যদি লিখি X I minus A by H, না লিখলে এইচ সমান কত ধরছি আমরা? 11 থেকে 20 পর্যন্ত হচ্ছে 10, 11 থেকে 20 পর্যন্ত 10। এক্স আই হচ্ছে এই মধ্যমান, তাহলে প্রথমটার মধ্যমান কত? 15.5 মাইনাস এটা কি? এ হচ্ছে আনুমানিক গড়, এটা হচ্ছে কি আনুমানিক গড়। তাহলে আনুমানিক গড় আমরা কোনটা ধরবো? এখান থেকে এই গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা যেটা, তাহলে এখানে 4, 60, 20, 25, 15, তাহলে বড় 25। এই এখানের মধ্যমান যেটা আছে এখানে লিখে দিবেন এ, এটা হচ্ছে আনুমানিক গড় এ। তাহলে এটা কত? 45.5। তাহলে আমরা এটা বিয়োগ দিই 15.5 থেকে 45.5, তাহলে এটা 5 থেকে 5 গেলে 0 বসবে না দশমিক, এটা 45, 5 থেকে 5 গেলে 0, 4 থেকে 1 গেলে 3, বড়টার আগে যেহেতু মাইনাস, এখানে -10, 0 0 কাটলে 1 এর কোনো কাজ নেই, তাহলে -3, -3। আশা করি সকলে বুঝতে পেরেছেন। স্যার এটা এখানে আমরা তো এগুলো যোগ বিয়োগ করতে অনেক সময় লাগবে, তাহলে আমি আপনাদের সহজভাবে বলি। এই আমরা যেটা আনুমানিক গড় ধরবো, কত ধরলাম? 25, গণসংখ্যা সবচেয়ে বড় 25। তাহলে এখানে শ্রেণীর মধ্যমান যেটা 45.4, এটা হচ্ছে আমাদের আনুমানিক গড়, এটাকে আমরা গড় হিসেবে আনুমানিক গড় হিসেবে ধরে নিয়েছি এক। তাহলে এই সোজা সোজা দাব বিচ্যুতিতে আমরা কি দিব? 0 দিব। এই সোজা সোজা আমরা দাব বিচ্যুতি কি দিব? তাহলে আমাদের এটা আর বের করার দরকার নাই, পরীক্ষাতে আমাদের সময় বেঁচে যাবে, আমরা 5 মিনিটের ভিতরে এটা করে ফেলতে পারবো। তাহলে এই শূন্য বসাবেন, উপর দিকে মনে রাখবেন, তাহলে -1 -2 -3, যতটা গড় হবে তত -4 -5 যাবে, না থাকলে যতটুকু থাকে। আর নিচে হচ্ছে +1 প্লাস 2। তাহলে যেহেতু এখানে একটাই গড়, তাহলে আর নাই, প্লাস তো দিতে হয় না, তাহলে এতটুকু ক্লিয়ার। আশা করি বুঝাইতে পেরেছি। এভাবে এটাও দেখিয়েছি, আপনারা চাইলে এভাবেও সূত্রের সাহায্যে এটা বের করতে পারেন, আর না হলে এই আনুমানিক গড় যেটা সেখানে শূন্য লিখবেন, উপরে -1 -2 -3 -4 যত থাকবে গড়, নিচে যত থাকবে 1 2 3 4 থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে F I UI, F I UI, F I UI মানে এফ আই হচ্ছে গণসংখ্যা, ইউআই মানে ধাপ বিচ্যুতি, অর্থাৎ গণসংখ্যা আর ধাপ বিচ্যুতি গুণ করে এখানে বসাতে হবে। তাহলে গুণ করি 3 4 12, 12, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 16 দুগুণ 32, এখানে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, 20 একে 20, প্লাসে মাইনাসে মাইনাস, 25 আর 0, কোনো সংখ্যার সাথে 0 গুণ করলে 0 হয়, 15 একে 15। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এটা গুণ আকারে বসিয়েছি। এখন এটা এফ আই ইউআই, তাহলে এটা সামিশন এফ আই ইউআই, তার মানে সামিশন মানে হচ্ছে সমষ্টি যোগফল। তাহলে এগুলো আমরা সব যোগ করব। তাইলে যেহেতু এখানে এগুলো তো মাইনাস, এটাতে প্লাস, তাহলে মাইনাসের সব যোগ করে এটা আমরা বাদ দিব, অর্থাৎ মাইনাসের সংখ্যা যত থাকবে সবগুলোকে বড় যেগুলো থাকবে সবগুলো যোগ করব, যোগ করে প্লাসের সংখ্যা থাকলে বিয়োগ দিব। তাই আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে 12, এখানে 32, তাহলে কত 44, 44 আর 20 64, 64 থেকে যদি আমরা 15, 64 থেকে যদি আমরা এই 15 বাদ দিই তাহলে 49, 49। তাহলে বড়গুলোর আগে, যেহেতু বড়টার আগে এগুলো সব যোগ করে বড়টা -64 হয়েছে, 64 এর আগে মাইনাস, যেহেতু এখানে মাইনাস হবে, তাহলে summation F I UI equal -49। আশা করি বুঝতে পেরেছেন। এই সারণীটা আমাদের করতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। এখন আমরা সূত্র লিখি, সুতরাং গড় এক্স বার, গড় কি bar, X bar equal A plus summation F I UI by N equal H. এখানে আমরা লিখতে পারি এন এনতম পদ আই সমান 1, আই সমান 1। তাহলে এখন আমরা এর মান লিখি, এর মান কত, এর হচ্ছে আনুমানিক গড় কত 45.5 প্লাস দিলাম, সামিশন এফ আই ইউআই হচ্ছে -49, এন হচ্ছে 80, অর্থাৎ গণসংখ্যা 80 গুণ এইচ সমান কত, আমরা এখানে শ্রেণীব্যাপ্তি কত ধরছে 10, শ্রেণীব্যাপ্তি কত 10। তাহলে এখন আমরা দেখেন এটা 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 লবের অংশ, এটা যেহেতু প্লাস এটা আলাদা, এই 0 আর 0 কাটলে এখানে 1 আছে, 1 এটা গুণ করলেও যা, তাহলে 8কে যদি আমরা 49 অর্থাৎ 49কে আমরা গুণ করি, এটা বসাই দিই 45.5, তারপর 8কে দিয়ে আমরা যদি 49কে আমরা ভাগ করি তাহলে আমাদের আসবে কত, যেহেতু প্লাসে মাইনাসে এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে এখানে কি হবে মাইনাস হবে, এটা দিয়ে এটাকে ভাগ করলে হবে 6.12 6.125। আপনারা ভাগ করবেন, এটা এই ভাগ আকার এখানেও করতে পারবেন বা ভাগ করে কত আসে 6.125। এখন এটা থেকে এটা বিয়োগ দিব, 45.5 থেকে 6.125 যদি আমরা বিয়োগ করি তাহলে হয় 39.375, 39.375। প্রায় লিখে দিবেন। এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সবাই লাইক এবং কমেন্ট করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।